এই মুহূর্তে আবহাওয়ার যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে প্রচণ্ডভাবে বৃষ্টির এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা আজকে তাঁদের আপডেটে থাকলেও সেইভাবে কিন্তু সব জায়গায় বৃষ্টি হয়নি, কিছু কিছু জেলাতে এমনটা সম্ভাবনা রয়েছে। তবে আজকে তাঁরা যেটা জানিয়েছিলেন এবং আমরাও আপনাদের জানিয়েছিলাম, বেশ কিছু জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আজকে পঞ্চাশ থেকে ষাট গতিতে ঝড়ের কথা বলা হয়েছিল এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা বলা হয়েছিল। তবে বাস্তবে সেইভাবে অনেক জায়গাতেই দেখতে পাওয়া যায়নি, অর্থাৎ আবহাওয়াতে পরিবর্তন এসেছে। কোন কোন জেলাতে ছিল বিশেষ করে যা আপডেট আমরা দেখতে পেয়েছিলাম এবং স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছিল কিছুটা, যেমন তারা বলেছিলেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তারা অরেঞ্জ অ্যালার্ট জারি করেছিলেন। কিন্তু বাস্তবে সেইভাবে কিছু জায়গায় বিরাট কোনো পরিবর্তনের সম্ভাবনা তাঁরা বললেও কিন্তু সেরকম কিছু দেখতে পাওয়া যায়নি বিরাট ধরনের। এছাড়া বর্ধমান জেলার সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী হুগলি জেলা, কলকাতা, হাওড়া, এদিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস ছিল। যাই হোক, আবহাওয়াতে একটা পরিবর্তন দেখতে পাওয়া গেছে এবং আগামীকালের তথ্য যা পাওয়া যাচ্ছে তাতে ওয়েদার অফিস জানাচ্ছেন যে চোদ্দো পনেরো এই দুটো দিন বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে বিরাট যে ঝড় বৃষ্টি হবে তেমনটা কথা কিন্তু তাঁরা বলছেন না, অর্থাৎ হালকা হালকা ঝড় বৃষ্টি এবং দু এক জায়গা হালকা মাঝারি কিছু কিছু জায়গাতে হতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, এটা তাঁরা জানাচ্ছেন। অর্থাৎ ঝড়, বজ্রপাত, বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। তবে স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে মূলত এই মুহূর্তে যেটা আমরা আপডেট পাচ্ছি তাতে ঝাড়খণ্ডের দুমকা, দেওঘর এদিকে সম্ভাবনা ভালো রকমই রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পুরুলিয়ার দিকে কিছুটা ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। অন্যদিকে রয়েছে পশ্চিম বর্ধমানে কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবারের দিকে, এমনটা সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলোর যে আপডেট রয়েছে সেখানে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকবে চোদ্দো তারিখ এবং পনেরো তারিখ, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে যে অনেক জায়গা বৃষ্টি হতে পারে, দমকা ঝড় দিতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তাই এক কথায় আগামী কয়েকদিনের যা পূর্বাভাস আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জন্য স্ক্যাটার্ড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস নতুন আপডেটে কিন্তু তাঁরা দিচ্ছেন না। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত পনেরো ষোলো বিরাট কিছু নেই, বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোনো কোনো দিন কোনো কোনো জেলায় হতে পারে, আবার কোথাও কোথাও নাও হতে পারে। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি পার্সেন্ট মতো রয়েছে, এমনটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা আপনাদের বললাম, বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার আবার প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে।
এই রয়েছে বন্ধুরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের আপডেট। তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে একই রকম থাকবে, বিরাট কোনো পরিবর্তন বা চেঞ্জ হবে না। ষোলো তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। ইতিমধ্যে নতুন আপডেটে জানতে পারা যাচ্ছে যে চোদ্দো তারিখ অর্থাৎ আগামীকাল সোমবার থেকেই পশ্চিম রাজস্থান, এছাড়া তেলেঙ্গানাতে তাপপ্রবাহের পূর্বাভাস। পনেরো তারিখ থেকে অনেক জায়গাতে আবার নতুন করে তাপপ্রবাহ শুরু হচ্ছে, যেমন রয়েছে রাজস্থান, মধ্যপ্রদেশ, সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গার দিকে নতুন করে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। ষোলো তারিখের দিকে তাপপ্রবাহ আরও এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে ছত্তিশগড়, পূর্ব মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় ঝাড়খণ্ডেও তার কিছুটা প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত এরকমই তথ্য রয়েছে। তবে নতুন করে আবার ষোলো তারিখের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করলে কিন্তু আবার উত্তর পশ্চিম ভারতের যে সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, অর্থাৎ এই সমস্ত জায়গাগুলোতে যেখানে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে সেখানে এই যে বৃষ্টিটা, এই বৃষ্টিটা এগিয়ে আসার জন্য তাপপ্রবাহের সম্ভাবনা কমে যাবে। অর্থাৎ সতেরো তারিখ, আঠারো তারিখ থেকে আবার উত্তর পশ্চিম ভারতে একটা স্টেবল আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। আর উত্তর পূর্ব ভারতের যে আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে আসাম, মেঘালয়, এই দুটো রাজ্যের ক্ষেত্রে চোদ্দো তারিখ, পনেরো তারিখ বিক্ষিপ্ত মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আমরা একবার দেখার চেষ্টা করব সেরকম কিছু দেখা যাচ্ছে কিনা। যা আপডেট আমরা পাচ্ছি বা যেটা দেখতে পাচ্ছি, মূলত বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে, তবে কোথাও কোথাও হতে পারে, যেহেতু আবহাওয়া দপ্তর জানিয়েছেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের যা তথ্য রয়েছে এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিরাট ধরনের যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই যে তথ্য আমরা পাচ্ছি। তবে আগে আমরা দেখেছিলাম মূলত ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়তে পারে পনেরো এবং ষোলো তারিখে। তো নতুন আপডেট কি দেখাচ্ছে সেটা আপনাদের দেখাবো। কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, বিরাট যে ঝড় বৃষ্টি হবে তেমনটা নয়। তাই পনেরো এবং ষোলো তারিখে যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বরিশাল, চট্টগ্রাম, এছাড়া কুমিল্লা, এখানে মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা যেমন রয়েছে ঠিক তেমনই ভারতবর্ষের ক্ষেত্রে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এই পর্যন্তই আপডেট আমরা পাচ্ছি পনেরো ষোলো তারিখে, তাই ত্রিপুরাতে ঝড় বৃষ্টি কিছুটা বাড়তে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে যা তথ্য বা আপডেট রয়েছে চোদ্দো তারিখ, পনেরো তারিখ এই দুটো দিন, চোদ্দো তারিখে বলা হয়েছে বিশেষ করে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা রয়েছে, সিলেট, এছাড়া চট্টগ্রামে রয়েছে সোমবারের দিকে, মঙ্গলবারের দিকে রাজশাহী, রংপুর, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকার দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এমনটা তথ্য রয়েছে। অর্থাৎ চোদ্দো এবং পনেরো তারিখ এরকম পূর্বাভাস পাচ্ছি আমরা। ষোলো এবং সতেরো তারিখ বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার সারা দেশ জুড়ে কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারলাম যে দক্ষিণাঞ্চলগুলোতে কিছুটা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এমনটা আমরা দেখলাম। সেই সম্ভাবনা রয়েছে মূলত পনেরো ষোলো তারিখের দিকে হতে পারে এমনটাই তথ্য আমরা পেলাম। বিশেষ করে বরিশাল রয়েছে, খুলনা রয়েছে, সঙ্গে রয়েছে ঢাকা বিভাগের কিছু জায়গায়, এছাড়া রয়েছে কুমিল্লা, চট্টগ্রাম, এই সমস্ত জায়গায় হবার একটা সম্ভাবনা রয়েছে।
আর ত্রিপুরার ক্ষেত্রে ভারতবর্ষে যেটা আপনাদের বললাম যে হতে পারে, সম্ভাবনা রয়েছে, সেটা পনেরো ষোলো তারিখে হতে পারে। বড় ধরনের কোনো নিম্নচাপের খবর রয়েছে কিনা আপাতত সাগরের দিকে তাকালে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বিরাট ধরনের নিম্নচাপ যে আসবে সেরকম কোনো খবর আপাতত নেই। তাই দক্ষিণবঙ্গে নতুন একটা আপডেটে পরিবর্তন, যে পরিবর্তন থেকে আমরা বুঝতে পারছি শুধুমাত্র আগামী চার দিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত প্রত্যেক জেলাতেই রয়েছে খবর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের। তবে প্রত্যেক জেলার প্রত্যেক জায়গা হবে না, কিছু কিছু জায়গায় হতে পারে, কিছু কিছু জায়গায় নাও হতে পারে। এবার দেখাবো আপনাদের আবহাওয়া দপ্তর কি বলছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট আজকে রয়েছে। অনেকেই হয়তো ভাববেন যে বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু সেরকম কিছু পূর্বাভাস নেই, কিন্তু পূর্বাভাসটা যথেষ্টই রয়েছে। আবহাওয়া দপ্তর এখনও যেটা জানিয়েছেন, আগে আপনাদের জানিয়েছিলাম কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য জেলাগুলোর তুলনায় কম, ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। সঙ্গে আজকে দেখতে পাচ্ছেন অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে প্রচণ্ড বজ্রপাত, বৃষ্টি এবং ঝড়ের, বিশেষ করে পঞ্চাশ থেকে ষাট গতিতে ঝড়ের কথা বলা হয়েছে। যেমন পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছেন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে প্রচণ্ড সতর্কবার্তা থাকলেও সেইভাবে এখনও পর্যন্ত অনেক জায়গাতে কিছু হয়নি। আর আগামীকাল, আগামী পরশু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যা সতর্কবার্তা রয়েছে। এবং পরবর্তী দিনের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলিতে বিরাট ধরনের কিছু সম্ভাবনা নেই। চব্বিশ পরগনার দিকে বিরাট ধরনের সম্ভাবনা নেই, সেটা ষোলো তারিখের দিকে। সতেরো তারিখের দিকে আবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আবার আঠারো উনিশ তারিখে কোনো সতর্কবার্তা নেই। এক কথায় দক্ষিণবঙ্গে বিরাট কিছু এই মুহূর্তে নেই, যেটা আপডেট আমরা পাচ্ছি বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে সোমবার এবং মঙ্গলবার বৃষ্টিপাত কমতে চলেছে। আবার দেখতে পাচ্ছেন যে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার বৃষ্টি বাড়বে। তাঁরা যেটা জানিয়েছেন অনেক জায়গাতে বৃষ্টিপাতের খবর তাঁরা দিচ্ছেন প্রত্যেকটা জেলার দিকে। তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। আজকে অরেঞ্জ অ্যালার্ট ছিল, দার্জিলিং রয়েছে, জলপাইগুড়ি, কালিম্পং, প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। তাই প্রত্যেকটা জেলার দিকে অরেঞ্জ অ্যালার্ট আজকে ছিল, ঝড় বৃষ্টির কথা বলা হয়েছিল। আগামীকালও বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে। তবে যেটা আপনাদের বললাম যে দুটো দিন আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে, সেটা রয়েছে ষোলো তারিখ এবং সতেরো তারিখ এপ্রিল মাসে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বিরাট সতর্কবার্তা নেই, হালকা ধরনের সতর্কবার্তা, হালকা মাঝারি। তবে অনেক জায়গায় বৃষ্টিটা হতে পারে, এমনটাই পূর্বাভাসে প্রধানত জানানো হয়েছে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.